একটা মেয়ের জন্য পাগল হইয়া যুবক মা চিনে না ভাই চিনে না বোন চিনে না কাউরে চিনে না হঠাৎ করে যুবক চিন্তা করলেন আমি যে একটা মেয়ের জন্য পাগল হইলাম ইনি এত সুন্দর ইনারে যিনি বানাইছেন একজন সৃষ্টিকর্তা আছেন ওর ইনারে যিনি বানাইছেন তিনি হলেন আমার খালি কিনারে যিনি বানাইছেন তিনি হলেন আমার মালিক যে যাকে চিনে না সে তাকে মানে না যে যাকে চিনে সে তাকে মানে আমি আমার ওস্তাদকে চিনি আমি আমার ওস্তাদকে দেখলেই সালাম আমি আমার ওস্তাদকে মানি আর আমার ওস্তাদের চাইতেও যদি বড় কোনো শায়েখ মুফতি মহাব্দেশ বড় কোন এর এরপরেও আমি চিনি না যেহেতু চিনি না এজন্য আমার মধ্যে তার প্রতি মহাব্বত আসবে না কারণ কতই না মানুষ যা আর যদি আমি আমার ওস্তাদকে হাফ মাইল দূর থেকেও দেখতে পাগি এটা হলো আমার ওস্তাদ আমার ওস্তাদ আমি আগে থেকেই প্রস্তুত আমার ওস্তাদে একটা সালাম দেওয়া লাগবে অথবা মুসাফা করব দেখা করব এর কারণ আমি আমি আমার আমার চিনি মানি আর আমি আমার ওস্তাদ চিনি না এজন্য জন্য আমি আমার ওস্তাদ মানি না কারণ আমি চিনি না মানবো কামনা সাথে মোহাব্বত যে বান্দার হয়ে যাবে আল্লাহকে যে চিনবে আল্লাহকে যে চিনবে ওই বান্দা আমার আল্লাকে এমনভাবে মানবে যে বান্দা খাইতে গেল আমার মালিক বান্দা উঠতে গেল আমার মালিক বান্দা ঘুমাইতে গেল আমার মালিক আমার আল্লাহ ছাড়া কিছুই বুঝে না রব্বানা মা বাতিলা এই সুন্দর বানিয়েছেন এ জামিনকে বানিয়েছেন আল্লাহকে মহাব্বত করে যদি কেউ চিন্তা করতে লাগে ওই বান্দা তালাস করতে করতে দেখবে সব কিছুর মালিক হলো আমার আল্লাহ আতিনা দারিয়ান دینا فی دار عقبانا حسن یادیاسن مستغی سی نہ دینا لفتی خار بلولو میں ولغنا کادر قد رتاری بر کا مغل আন্ত রব্বী আন্তঃ হাস বেজুন জালাল তুহি কাদের জালিলুল্লা জাহা দাগার হালে তুহি মে রাঙা নেগাহাদা আল্লাকে যদি কেউ আল্লাকে মানার মতো মানবেজবো আল্লাহকে যে চিনবে আল্লাহকে সে মানবে আর যে বান্দা আমার আল্লাহকে চিনে না ওই বান্দা আমার আল্লাহকে মানে না কারণটা হলো আমি চিনি না আল্লাহর একজন বান্দা যুবক একটা মাইয়ার প্রেমে যদি এত পাগল হয়ে যায় আল্লাহর বান্দা যুবক একটা মেয়ের প্রেমে পড়িয়া এত বড় পাগল আল্লাহর বান্দারে মা জিজ্ঞাসা করলো বাবা তোর কেন এমন হালাত মা চিনে না ভাই চিনে না বোন চিনে না কাউরে চিনে না কাউরে লাগবে না শুধু আবার ওকেই লাগবে এত দেওয়ানা হয়ে গেল কারণটা কি মানুষ যদি জিজ্ঞাসা করে এই যুবক তুমি কেন এত দেওয়ানা হয়ে গেলা এমন আশে কেন লাগা। বলে অভাঙাই আমার চোখ যদি দুইটা খুলে তোর চোখে লাগায় দিতাম তাইলে বুঝতি আমার মনের কি হালা ঠিক কি না বলে এরে আল্লাহর যুবক মনের হালটা এটা একটা বড় দামি একটা সম্পদ এই সম্পদ এই মহাব্বত এত দামি একটা সম্পদ ওই যুবকের উত্তরে বোঝা যায় যে যাকে মহাব্বত করে তার জন্য কেমন বড় মায়ার মহাব্বত যে আমার চোখ দুইটা যদি তরে লাগাইয়া দিতাম তুই দেখতি আমার চোখ দিয়া যদি দেখতি ওই কালা পেতনিটা আমার কাছে সারা দুনিয়ার চাইতে ওই কালা পেতনিটা আমার কাছে বড় দামি আল্লাহকে যারা চিনে আল্লাহকে যারা মানবে আল্লাহর সাথে সম্পর্ক করতে হলে আগে আল্লাহকে বিনা সিজদায় সম্পর্ক হবে না আল্লাহকে চিনতে হলে মুজাহাদা মুসাহাদা কাবা চেষ্টা চালাযা যা চেষ্টার কোনো ত্রুটি রাখা যাবে না চেষ্টা যদি তোমার ভালো হয় আল্লাহর মোহাব্বত তুমি পায়া যাইবা আল্লাহর সাথে মোলাকাতের জন্য তোমাকে তৈয়ার হইতে হবে তবে সত্য হলো আল্লাহর সাথে তুমি মোলাকাত করতে চাও আল্লাহর ইবাদাতের ভিতরে কোন গন্ধ ঢুকানা যাবে না আল্লাহ আল্লাহর আল্লাহ করো করবা আল্লাহর ইবাদতের ভিতরে ভিন্ন কাউকে ঢুকানো যাবে না অংশ গ্রহণ করানো যাবে না শিরিক করা যাবে না হে বান্দা শিরিক বড় মারাকত একটা অস্ত্র আগুন যেমন ভাবে লাখড়ে জ্বালায়া দেয় শিরিক তেমন ভাবে তোমার নেক আমুল গুলারে জ্বালায়া সাই করে দেয় তের দখল আল্লার বান্দা এমনভাবে পাগল হইল মা জিজ্ঞাসা করলো কি ব্যাপার তুই এমন কেন দেওয়া না বলে আমি কিছুই জানি না আমি কিছুই বলতে পারি না মেয়ের জন্য পাগল হইয়া মা চিনে না ভাই চিনে না বোন চিনে না কাউরি চিনে না হঠাৎ করে যুবক চিন্তা করলেন আমি যে একটা মেয়ের জন্য পাগল হইলাম ইনি এত সুন্দর ইনারে যিনি বানাইছেন একজন সৃষ্টিকর্তা আছেন ওরে ইনারে যিনি বানাইছেন তিনি হলেন আমার খালি যিনি বানাইছেন তিনি হলেন আমার মালিক এরে আল্লাহর বান্দা যুবক আল্লাহর বান্দা চিন্তা করে করে আল্লাহ তালাশ করার জন্য যখন নেমে গেলেন এব আসমানকে বানাইলেন এ জমিনটা কে বানাইলেন এত সুসাজ্জিত কে রেখে দিলেন আসমানের উপরে এত সুন্দর তারকারী কে সাজায় রাখলেন চিন্তা করতে করতে খুঁজে পাইলেন আমার মালিকের এর নবীর যে বান্দা চিন্তা করবে আমার মাওলাই বান্দা চিন্তা করবে আমার মালিকের কই আমার মাওলার তালাশ করার জন্য যারা নামবে আল্লাহ বলে বান্দা কেউ যদি আমার দিকে এক হাতা গে আস আমি আল্লাহ তার জন্য এক বুক নেমে যাব কেউ যদি আমার জন্য এক বুক নেমে আসো আমি আল্লাহর পুরা মহাব্বতের দরিয়া তোমার জন্য নেমে যাবে কাঙার করে বলা যাবে কিছু হান আল্লাহ এর নবীর উম্মতের আদল পয়গম্বর موسی নবী দূর পাহাড়ে গেলেন আগুন আনার জন্য আগুন আনতে যাওয়ার পরে পা রাখলেন যখনই জমিনের মধ্যে আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন ইয়া موسی সাবধান আল্লাহকে আল্লাহ ডাক দিয়া বললেন সাবধান এটা হলো পবিত্র জায়গা এখানে জুতা পরে প্রবেশ করা যাবে না জুতা খোল সাথে সাথে এমন একটা শব্দ যখন আসলো গাইবী আওয়াজ এসে যখন পাকরাও করল গাইবি আওয়াজটা আসান সাথী সাথী আল্লাহর পয়েগম্বার নবী চতুর্দিকে তালাশ করে কি ব্যাপার কেউ যদি আওয়াজ দেয় তাহলে ডান দিক থেকে আসবে অথবা আওয়াজটা বাম দিক থেকে আসবে অথবা আওয়াজটা পিছন দিক থেকে আসবে যে কোনো দিক থেকে আওয়াজ আসবে কিন্তু পয়েগম্বর নবী বলে কে তুমি এমনভাবে আওয়াজ দিলা মনে হইল যেন আওয়াজটা চতুর্দিক থেকে এর নবীর দল আমার আল্লাহর কিছু গুণ আছে যেই গুণের মধ্যে আমার আল্লাহর একটা গুণ আমার আল্লাহর গুণের মধ্যে আমার আল্লাহ আমার আল্লাহ নাজির আমার আল্লাহ হাজির আমার আল্লাহ নাজির আমার আল্লাহ সব কিছু দেখেন সব জায়গায় বিরাজমান ভাবে থাকেন আমার আল্লাহ সব কিছু দেখতেছেন সব কিছু জানতেছেন পয়গম্বর মুসা নবী ডাক দিয়া বলেন কি ব্যাপার একদিক থেকে যদি আওয়াজ আসতো কেউ আমারে ডাকতো আমি কানের মধ্যে শুনতে পাইতাম কিন্তু আওয়াজটা চতুর্দিক থেকে থেকে ভেসে ভেসে আসলো কে তুমি আল্লাহ তালা সাথে সাথে আওয়াজ দিয়ে বলেন আনারব অব্বুক আল্লাহ অব্বর বলেন আল্লাহ ডাক দিয়ে বলেন আনার আব্বুক এই মুসামি তোর আমি তোমার রব আমি তোমার রব বলতেছি আমি তোমার মালিক বলতেছি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন আল্লাহ তুমি আমার রাজটা চতুর্দিক থেকে এমন ভাবে আসল এমন মিষ্টির আওয়াজ আমি আর আমার জীবনে কোনো দিনই শুনি নাই রে মালি এমন মধুর আওয়াজ আমি আমার জীবনে কোনো দিনও শুনি নাই রে আল্লাহ এমন আওয়াজ আমার জীবনে আমি কোনোদিনই শুনি নাই শ্রবণ করি নাই ও আল্লাহ তুমি যে আওয়াজ শুনাইলা কথা বাড়তেছে কথা বাড়তেছে এক কথা দুই কথা কথা বাড়তেছে। হঠাৎ করে কথা বাড়তে বাড়তে মৌসা নবী আল্লাহরে ডাক দিয়া কয় ও দয়ার মালি ও আল্লাহ তোমার আওয়াজ এত সুন্দর ও আল্লাহ আমি তোমারে দেখতে চাই রব্বি আরিনি মাওলানা তোমায় আমি দেখতে চাই আমি তোমারে একটু দেখব আল্লাহ তাআলা আওয়াজ দিয়া বললেন লাং তারা দিনারে মুসা দেখতে পারবা না এবং আওয়াজ মুহাব্বতের আওয়াজের জন্য পায় মূসা নবী দেখতে চাইলেন বলে আল্লাহ এই আওয়াজের জন্য আমি আজকে মুসা বড় পাগ আল্লাহ তুমি আমার একটু দেখা দে আমার একটু তুমি দেখা দে আমার একটু দেখা দাও মনটা শান্ত করো আমার ও আল্লাহ তোমার যদি না দেখি মনটা বড় খারাপ হয়ে যাবে আল্লাহ উত্তরে জবাব দিয়ে বললেন না রে রনি আমায় তুমি দেখতে পারবা না এরে আল্লাহর বান্দা আল্লাহর মহাব্বতী যারা পাগল হয়ে যাবে নবী আল্লাহকে দেখার জন্য বড় পাগল হয়ে গেল আর আমার আল্লাহর কুদরতের ঘ্রান যদি কেউ নিতে চাও যে বান্দা আল্লাহর কুদরতি ঘেরান নিতে চাবে বান্দা পানির নিচে ডুব দেওয়ার পরে ডাইনে যেমন ভাবে পানি বামে তাকায়া দেখবে আমার চতুর্দিকে পানি পিছনে তাকায়া দেখবে আমার চতুর্দিকে পানি সামনে তাকায়া দেখবে চতুর্দিকে পানি ওপরে পানি নিচে পানি যে বান্দা আমার মাওলাকে পাওয়ার জন্য চেষ্টা চালাবে মুজাহাদা মুসাহাদা করবে আমার মাওলার কুদরতি খান আমার আল্লাহ তার নাকে পৌঁছায়া দিবে আমার মাওলা কুদরতি ভাবে ডাক দিয়ে বলবেন ও ইদা আন। فاني قريب اجيب دعوه الدعاء اذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي وليؤمنوا بي لعلهم يرشدون বলবেন সবাই যখন ঘুমা যায় আমি মাওলা নিজে ডাকতে থাকি সবাই যখন ঘুমা যায় আমি আল্লাহ নিজে তোমাদেরকে ডাকতে থাকি বান্দা কি চাও আমি মালিকের কাছ থেকে চাও আমি আল্লাহ তোর জন্য আজকে প্রথম আসমানে হাজির হয়ে গেলাম ইয়া এলাহি মুঝসে মুঝ কদুর কর তাকে দেখো বুঝ মে তুঝ এক নজর ইয়া এলাহি তুমের মা আবু দোহা গেলাহি তুমি রামা আসু কহায় আল্লাম হাফপতির নজরে এমনভাবে ডাকতে থাকেন যে গোলামদের কি সারা দুনিয়ার মানুষগুলা বড় পাগল আল্লাহকে পাওয়ার জন্য মুজাহাদা মুসাহাদা করা লাগবে হে মুবিন আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা চালাইতে হবে যদি চেষ্টা চালাও আল্লাহ বলে বান্দা তুমি আমারে কই খুঁজে একটু তাকায়া দেখো না আল্লাহ কি বলেন ওয়াফি আং খুশি আফালা আল্লাহ আকবার বলেন আল্লাহ তালা ডাক দিয়া বলেন হে গুলাম আমি রবেরে কোথায় খোজ কোথায় তালাশ করো আমি মাওলা তো তোর নিজের সার রগে অতি নিকটে তোর সার রগের অতি নিকটেই আমি মাওলা হাজি